প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 11/4/2024 বৃহস্পতিবার। আমি চলে এসেছি সাইকেল নিয়ে ঘুরতে ঘুরতে হাওড়া স্টেশনে। তো তারই আমি বাইরে একটা ছবি তোমাদের দেখাচ্ছি। আজকের পবিত্র ঈদ উৎসব সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। আর দুদিন বাদেই বাঙালির শুভ নববর্ষ, তারও অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তোমরা দেখো, দূরপাল্লা ট্রেন থেকে নেমে সব লাগেজ নিয়ে সব যে যার বাড়ি যাওয়ার জন্য তোড়জোড় শুরু হয়েছে এবং এখানে গাড়ি রাখার পার্কিং, এখান থেকেই সব ট্যাক্সিগুলো যাচ্ছে এবং বাসও দাঁড়িয়ে আছে ছোট ছোট। তোমাদের আমি ছবিটা দেখাচ্ছি হাওড়া স্টেশনের বাইরের ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের সকালবেলা ছবি দেখাচ্ছি হাওড়া স্টেশনের বাইরের। এখন সময় বাজছে দেখো তোমরা 8টা 5 বাজে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকাল থেকে আকাশটা খানিকটা মেঘলা, খানিকটা পরিষ্কার হয়ে আছে, সেই আমি ছবিটা তোমাদের দেখাচ্ছি সূর্যের অবস্থানটা। গরম খুব একটা নেই, গাড়ি ঘোড়ার চাপ এখানে ছুটির দিন উপলক্ষে কমই আছে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।